হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাসেল, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আছি এখন চানপাড়া আমাদের আড়াইকাটা প্রজেক্টের, যে প্রজেক্টটি হচ্ছে G+6 একটি ভবন। তো আমরা ভিতরে যাচ্ছি, ভিতরের দিকে অবস্থা। এটি হচ্ছে আমাদের বাহিরের ডিজাইনটা। তো প্রজেক্টটার কাজ চলা অবস্থায় আছে। আমরা ভিতরে প্রবেশ করি। তো আমরা সব ভবনের ভিতরে প্রবেশ করছি। এটি হচ্ছে ভবনের ভিতরে প্রবেশের পথ। ভিতরে কাজ চলমান, যে কারণে সব কিছু রয়েছে। ভবনে প্রবেশ এটা সিঁড়ি এবং এই পাশে লিফট। তো আমরা এখন উপরে যাচ্ছি। আমাদের ভবনটি হচ্ছে G+6 ভবন। এখানে জমির পরিমাণ 2.5 কাঠা। ভবন উঠলে আমরা দেখতে পাবো প্রথমেই সিঁড়িতে প্রথমেই যে একটা লিফট রয়েছে এবং বামে একটি রুম এবং ডান পাশে আরেকটি রুম, দুইটি ইউনিট। আমাদের ইউনিট সাইজ হচ্ছে 900 স্কোয়ার ফিটের। প্রতিটা ইউনিট 900 স্কোয়ার ফিট, অর্থাৎ এখানে দুইটি ইউনিট আছে, প্রতিটা ফ্লোরে দুইটি করে ইউনিট। আমরা সরাসরি এখন চারতলায় রুমে ইউনিটে প্রবেশ করব। এটি হচ্ছে আমাদের চতুর্থ তলার ইউনিট। তো চতুর্থ তলার প্রথমে আমরা যদি প্রবেশের পরেই বামের দিকে তাকাই, এটি হচ্ছে বাম পাশের ইউনিট প্রবেশপথ এবং এটি হচ্ছে ডান পাশের ইউনিটের প্রবেশপথ। তো প্রথমে প্রবেশ করলেই আমরা দরজা দিয়ে, মেন দরজা দিয়ে প্রবেশ করলেই প্রথমে থাকবে একটি কমন বাথরুম। এটি হচ্ছে আমাদের কমন বাথরুম। আমরা যথেষ্ট পরিমাণ বড় দেয়া আছে। একটি 900 স্কোয়ার ফিটের একটি ইউনিটের জন্য যে কমন বাথরুম হিসাবে এটা অনেক বড়, একটু বড়ই আছে, দেখতে পারেন। এটি আর সাথেই রয়েছে, অর্থাৎ রুমের প্রবেশের সামনাসামনি রয়েছে আপনার কমন বাথরুম এবং ডান পাশেই রয়েছে আপনার একটি কমন রুম, বা আপনি এটি চাইলে চাইল্ড রুম হিসেবে ব্যবহার করতে পারেন। আর এটি হচ্ছে এখানে রয়েছে বেলকনি, আর বেলকনির পাশেই অর্থাৎ বেলকনির সামনে দিয়ে এটিও একটি স্লাইড দরজা, অর্থাৎ গ্লাসের যে স্লাইড দরজা থাকে সেটি এখানে থাকবে। আর এটি হচ্ছে বেলকনি। তো আশেপাশে খোলামেলা পরিবেশ, এটা একটি সোসাইটি এরিয়া যেহেতু কোনো রকম কোনো শব্দ বা কোনো ঝামেলা থাকে না, নিরিবিলি একটি এরিয়া। এটা হচ্ছে কমন বাথরুম। এটা হচ্ছে আমাদের কমন বেডরুম।
এখন ভিতরে প্রবেশ, এরপরে রয়েছে ডাইনিং স্পেস। এটি আপনি চাইলে ডাইনিং এবং ডাইনিং স্পেস, এটাই পুরোটা হচ্ছে ডাইনিং স্পেস। এটি হচ্ছে কিচেন, এরপরেই থাকছে একটি কিচেন। এটি হচ্ছে কিচেন আমাদের। দেন আমরা চলে যাব মাস্টার বেডরুম। এটি হচ্ছে মাস্টার বেডরুম, যেটি হচ্ছে আপনার 20 ফিট রাস্তার সাথে যে সামনেই যে রুমটা থাকবে রাস্তার পাশেই, সেটাই হচ্ছে মাস্টার বেডরুম থাকবে। এখানে রুমটি দেখলে দেখবেন অনেক বড় একটি রুম। আর এখানে হচ্ছে সবথেকে বেশি বড় ফ্যাসিলিটিটা হচ্ছে এখানে আপনার রাস্তার সাথে যেহেতু বেডরুমটা পড়ছে, আপনার এখানে বেলকনিটাও বড় থাকবে, প্লাস আপনার এখানে সবসময় আলো বাতাসের পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকবে। এটি হচ্ছে আমাদের রাস্তা, এখানে 20 ফিট রাস্তা দেওয়া আছে, 20 ফিট রাস্তা। আর এর সাথেই রয়েছে একটি অ্যাটাচ বাথরুম। এটি হচ্ছে মাস্টার বেডরুমের জন্য অ্যাটাচ বাথরুম। তো ভিউয়ার্স, অনেকেই চায় যে আপনার যেহেতু যদি কেউ চায় যে একটি আপনার 900 স্কোয়ার ফিট নেবে, বা যদি আবার অনেকেই চায় যদি একটু বড় ফ্যামিলি হয় তাহলে 1800 স্কোয়ার ফিট যদি কেউ নিতে চায়, তাহলে আপনার আমাদের এখানে যে ইউনিট রয়েছে দুইটি ইউনিটের মাঝে শুধু একটি পার্টিশন থাকবে, যেটি আপনি যদি ক্লোজ করে দিই আমরা তাহলে দুইটি ইউনিট এক হয়ে যাবে। তখন আপনার যদি কেউ চায় তাহলে আপনার দুইটি ইউনিট মিলে একটি ইউনিট করে নিলে দেখা যাবে আপনার চারটা বেডরুম হয়ে যাবে তখন। তো এর মধ্যে শুধু একটি পার্থক্য হবে, শুধুমাত্র একটি কি বলে রান্নাঘর ক্লোজ করে দিলে একটি বড় একটি রুম হয়ে যাবে, অর্থাৎ বড় ফ্যামিলির জন্য। সেম আপনার দুই পাশে যে দুইটা ইউনিট আছে পুরোটাই সেম, একটা দুইটাই আমাদের একই রকম, সব কিছু ডিজাইন বলেন যা আছে সব কিছু একই রকম। তো ভিউয়ার্স, এখনকার মতো শেষ করছি, আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমাদের চানপাড়ার 4 কাঠার যে প্রজেক্টটি হবে সেটি। এটি হচ্ছে আমাদের প্রজেক্টের মূল জায়গা। এখানে যে আগে একটা বিল্ডিং ঘর ছিল, একটি গোডাউন ছিল, সেটি ভাঙা হয়েছে, যে কারণে এখানে একটু ময়লা এবং পানি রয়েছে, যেটা পরিষ্কার করতেছে। এখনও একটু সময় লাগবে, পরিষ্কার হয়ে যাবে কিছু দু একদিনের মধ্যে। প্লাস হচ্ছে বৃষ্টির কারণে একটু হয়তো বা লেট হচ্ছে। আর প্লাস সাথে আমাদের এই যে আরেকটি ভবন দেখছেন, এটি আমাদের আড়াই কাঠার প্রজেক্টে একটি ভবন। দেন মাঝে একটি আমাদের 4 কাঠার প্রজেক্ট হবে, এবার আর একটি বিল্ডিং রয়েছে।
এই প্রজেক্টটি হচ্ছে আমাদের G+7 একটি ভবন হবে। আর এর সাথে রয়েছে আমাদের একটি 20 ফিট রাস্তা। এর সাথে রয়েছে আমাদের একটি 20 ফিট রাস্তা, যেটি হচ্ছে এটি হচ্ছে 20 ফিট রাস্তা। এটি প্রজেক্ট থেকে বাইরে আমাদের মেন রাস্তা থেকে প্রজেক্টের দিকে আসছে। মেন রাস্তা হচ্ছে আমাদের 72 ফিট রাস্তা, 72 ফিট রাস্তা থেকে এটি হচ্ছে একটি 20 ফিট রাস্তা।